বলতে <clears throat> সকালে হে বাড়ি থেকে বাইরে হয়েছে নয়টা নাগাদ। তারপর বাইক নিয়ে জোলাইবাড়ি বাজারে, তার বাড়ি জোলাইবাড়ি, জোলাইবাড়ি থেকে জোলাইবাড়ি বাজারে গেছে বাইক নিয়ে। বাইক নিয়ে যাওয়ার পরে এরপরে হঠাৎ আমরা কেউ জানতাম না, বাড়ির ফ্যামিলি কেউ জানতাম না। তারপর হঠাৎ খবর আইছে যে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এমন এমন একটা ছেলে। তো বললো যে তার নাম কইলো। তারপরে আমরা নাম শুনে তারপরে সবাই আইছি, আই দেখলাম যে আমরা তো স্পটে কিছু দেখছি না, বাইক পড়ে আসছিল একটা। তারপর জোলাইবাড়ি হসপিটালে গিয়া দেখছি যে ক্রিটিক্যাল কন্ডিশন। এরপর জোলাইবাড়ি থেকে শান্তিরবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার দিল। ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে দেখে তারা এই জীবিত রেফার দিল।
তো এখন ডাক্তারবাবুরা কি কইছে জীবিত আনার পর?
জীবিত আনার পর ডাক্তার বাবুরা কইছে যে ব্রড ডেড, মারা গেছে জানাইছে।
মারা গেছে। তো এখন অবধি জানতে পারছেন নি কিভাবে হয়েছে দুর্ঘটনা?
এখনো পর্যন্ত জানা গেছে না,
স্থানীয় যে যে ঘটনা হয়েছে তার মানে স্থানীয়দের সঙ্গে কথা হয়েছে নি?
স্থানীয়দের সাথে এখনো কথা কইতে পারছি না, কিছু জানছি না। এই
তো বাইক নিয়ে উনি কোন জায়গাতে গেল? হইলে
বাইক নিয়ে বাড়ি থেকে বাইরে জোলাইবাড়ি বাজারে যাওয়ার সময় দুর্ঘটনা ঘটে।
একই আছিল?
একাই ছিল।
নাম কি ওনার?
না, ওর নাম পার্থজিৎ নম, বয়স উনিশ, বাবার নাম নারায়ণ নম।
বয়স কত? এমনিতে কি করে?
এমনিতে কাজ বাজ করে, পড়াশোনা ছেড়ে দিয়েছে, কাজ বাজ কলেজে না, ক্লাস টুয়েলভ কমপ্লিটের পরে আর পড়াশোনা কন্টিনিউ করেনি।
কোন মানে কলেজে না বা
গরিব ফ্যামিলির ছেলে, টাকার জন্য পড়াশোনা করতে পারেনি, কাজ বাজ করে, কৃষিকাজ করে।
বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা হলো জোলাইবাড়ি সাউথ ইচাচড়া।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।